হ্যালো বন্ধুরা, তো আমি RIDER BLOCK চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে অর্ডার চলে আসছে চিড়িয়াখানা থেকে, দড়িয়াবালাই থেকে, দীপরপাড় থেকে, বালাঘাট থেকে। তো গাইস আজকে টোটাল পনেরোশো টাকার অর্ডার চলে আসছে। তো গাইস এই দুদিন ভিডিও দিতে পারি নাই, কারণ কালকে এই দুদিন অর্ডারটা প্রচুর ছিল, কাজের চাপও প্রচুর ছিল, আর যে মাল পেপসিগুলো গেছিলো সেগুলো বাইকে যায় নাই, টোটোর মধ্যে গিয়েছিলো। টোটোর মধ্যে ভিডিও দিতে মানে ভিডিও দিতে পারি নাই, কারণ টোটোর মধ্যে স্ট্যান্ড নাই, এই জন্য দিতে পারি নাই। তো আমিও খুব দুঃখিত যে ভিডিও দিতে পারি নাই। তো গাইস আজকে অর্ডার চলে আসলো, অর্ডার নিয়ে যাইতেছি। তখন চলে আসলাম বালাঘাটে। তো গাইস বালাঘাটে এই দোকানে অর্ডার দিতে লাগবে। তো গাইস এই দোকানে তিনশো টাকার পেপসি দিতে লাগবে। এই জায়গায় তিনশো টাকার পেপসি দিয়ে চলে আসলাম ডিপোর পাড়ে। তো গাইস ডিপোর পাড়ে এই দোকানে দিতে লাগবে পাঁচশো টাকার পেপসি। তো গাইস এটাই লাস্ট অর্ডার, তারপরে আর অর্ডার নেই। তো গাইস আজকে আবার অর্ডার আছে, নাজিরহাট যাইতে হবে, নাজিরহাট থেকে অর্ডার ঢুকছে, তো বিকেলবেলা যাইতে হবে নাজিরহাটে। তো গাইস আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.